আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রোওয়াল থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজু। স্ক্রিনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন সবচেয়ে আপডেট 10 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন সহকারে তিন মাথার মিনি অটো রাইস মিল। এই রাইস মিলে একটি আকর্ষণীয় জিনিস আছে, যেটা হলো ক্রাশার মেশিন, ক্রাশিং মেশিন। যে ক্রাশিং মেশিনটা সবচেয়ে উন্নত মানের এবং সবচেয়ে ভালো হেভি মেশিন। তারপরে যেটা দেখতেছেন তিন মাথার মিনি অটো রাইস মিলের মোটর। সাধারণত মোটর আপনারা নেন 5.5 ঘোড়া 45, 5.5 ঘোড়া 35 কেজি ওজনের, কিন্তু আমাদের মোটরটা 40 কেজি ওজনের এবং 100% কপার তামার তারের মোটর, যে মোটর সহজে কোনো কিছু হবে না। এবং যে রাইস মিলের যে সেকশনটা দেখছেন এটা সবচেয়ে বড় এবং হ্যাভি সেকশন, কারণ রাইস মিলের আমাদের হপারটা সবচেয়ে বড় এবং উন্নত মানের। আপনারা যে হপারটা দেখতে পাচ্ছেন দেখলেই বুঝবেন যে এত সুন্দর এবং এত ভালো হপার সারা বাংলাদেশের কোথাও আপনারা পাবেন না, এত ফিনিশিং, এত ভালো হপার। আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।